এই কিছুদিন আগে যে আমাদের যে ভাইদেরকে হত্যা করছে, ওই ভয়ে কিন্তু আমরা আসি নাই, ভয়ে রাস্তা বেরোই নাই, আমরা কিন্তু কর্মবিরতি দেই নাই যে রাস্তায় বেরোবো আইডি কার্ড দেখে, সিভিলাইসেও আমরা আক্রমণের শিকার হয়ে গেছি। এও ভয়ে আল্লাহরে ডাকতাম যে কীভাবে চাকরিটা করব, আমাদের তো ছেলে মেয়ে আছে, আমার তো ফ্যামিলি আছে, আমরা তো পেটের দায়ে চাকরি করি, আমাদের তো অন্য কেউ কিছু না, মাস শেষে বেতন পাবো, বাজার করব, বাবা মারে খাওয়াবো, এই চিন্তা আমাদের, এছাড়া অন্য কোনো চিন্তা না। কারণ আমার নিজের জীবন নিয়ে যদি হুমকির মুখে হয় তাহলে আমরা কীভাবে ডিউটিটা করব। ওই সময় যে তারা ছাত্ররা আইসা বিপদের মুহূর্তে দেশের যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে যতটুকু পারছে, আলহামদুলিল্লাহ, তাদের প্রতি বিরক্ত হওয়াটা ঠিক হবে না। তারা তো বিপদের সময় আমরা যে যেই ভয়ে আমরা নামি নাই ওই দুই তিন চারটা দিন যে তারা করছে, এটা তো অনেক কিছু, তাদেরকে ধন্যবাদ দিতে হবে। তারা তো আর আমাদের মতন পারবে না, আমরা তো রেগুলার ডিউটি করতেছি, আমরা কোন জায়গায় কোন লাইনটা সিগন্যাল ধরতে হবে, কোন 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 ভিআইপি রুটটা জ্যাম থাকবে, কোন দিকটা প্রবলেম, এটা আমরা জানি, রেগুলার করতে করতে অভ্যাস হয়ে গেছে। কিন্তু তারা তো আর এটা জানে না। তারা দশজন বিশ জন ডিসিপ্লিন ছাড়া এদিকটা পাঁচজন দাঁড়াইছে, ওইদিকে ছয়জন দাঁড়াইছে, ওই যে সাতজন দাঁড়াইছে, আমরা দুইজন তিনজনে যথেষ্ট। তো এই জিনিসটা তো তাদের কাছ থেকে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট জনগণ পাবে না। তারা ছাত্র, তারা কলেজে পড়ালেখা করে, স্কুলে পড়ালেখা করে, তারা তো ট্রেনিং প্রাপ্ত না। তারপরও তারা যতটুকু করছে আমি তাদেরকে ধন্যবাদ দিই, আলহামদুলিল্লাহ, যতটুকু ট্রাফিক জ্যাম সামাল দিছে, নাহলে তো পুরা ঢাকা শহর সারা দিনই জ্যাম লাগিয়ে থাকতো। তারা যে দাঁড়াইছে এটাই অনেক কিছু, তাদেরকে আমি ধন্যবাদ, তাদেরকে স্যালুট। অনেক স্বাভাবিক হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি তো ডিউটি থেকে আসছি, কোনো সমস্যা হয় নাই, আবার ডিউটিতে যাবো তাও সমস্যা হচ্ছে না। এই যে এখন আসছি, কত লোক সবাই মানে আমাদের দিকে তাকাচ্ছে, পজিটিভ মাইন্ডে তাকাচ্ছে, আর আমরাও পজিটিভ মাইন্ডে ডিউটি করতেছি, আপ্রাণ চেষ্টা করতেছি যে তারা যাতে মানে সুন্দরভাবে যার যার কর্মক্ষেত্রে, যার যার বাসায় কোনো ট্রাফিক জ্যামে না পড়ে যাতে না যাওয়া লাগে, তাড়াতাড়ি যাইতে পারে। আমাদের নিজের তো খারাপ লাগে, একটা লোক দাঁড়ায় আছে, গাড়িটা মানে জ্যামের কারণে যাইতে পারতেছে না। আমরা চেষ্টা করি যে যতটুকু সম্ভব আমার পয়েন্টে যাতে কোনো জ্যাম না লাগে, ওইভাবে আমরা প্রত্যেকটা পুলিশ আমরা ডিউটি করি, ওইভাবে করি। গতকাল থেকে ডিউটি শুরু হয়েছে, তা আমার জানের নিরাপত্তার বিষয় আছে, তারপরও আসলাম কর্মক্ষেত্রে কোনো সমস্যা হয় নাই। এরপরে এখন ডিউটি করতেছি, ছাত্ররা হেল্প করতেছে, জনগণও হেল্প করতেছে, জনগণ অনেক সালাম দিচ্ছে, সবাই বলতেছে ধন্যবাদ, আমরা ডিউটিতে নামছি। তা নিজের মানে গর্ব মনে হচ্ছে যে আসলে আমাদের যে ডিউটিটা যে দরকার এবং দেশের স্বার্থে যে আমরা জনগণের সেবা করতেছি, জনগণ যেটা বুঝতে পারছে, আর এখন নিজেরও ভালো মনে হচ্ছে যে না, আমরা জনগণের জন্য কিছু করি, আমরা ডিউটি করতেছি, জনগণের সেবা করতেছি। তা আগে ওইটা হয়তোবা মনে ছিল না, আগে যখন ডিউটি করতাম হয়তোবা অনেকে বিরক্ত বোধ হতো যে পুলিশ পুলিশ ডিউটি, কিন্তু আমরা কষ্ট করতাম, কিন্তু তখন আমাদের ডিউটি করতাম মানে নিষ্ঠারভাবে, তারপরেও তারা বিরক্ত বোধ করতো, তাও নিয়ে চুপ থাকতাম, যা সবাই তো সমান না। কিন্তু এখন বর্তমানে তারা বুঝতে পারছে আমাদের পুলিশের দরকার, তো ওই যে তারা বুঝতে পারছে, এখন ডিউটি আমার মনে হচ্ছে যে ডিউটি করতেছি অনেক ভালো লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে, জনগণের সেবা করতেছি, নিজের মনে হচ্ছে যে না দেশের জন্য কিছু একটা করতেছি। আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতেছি না, কিন্তু একটা জিনিস আমি মন্তব্য করি যে আমার ব্যক্তিগত মত যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ এবং নবী আমাদের মুসলমানের সব জিনিসটাই আগে রাখা উচিত, আমি এটা মনে করি। যে জিনিসটাই মানে আমরা চাই যে প্রত্যেকটা কথা আল্লাহর নাম নিয়ে করতে হবে, আল্লাহর নাম নিয়ে খাওয়া দাওয়া করতে হবে, আল্লাহর নাম নাম বিসমিল্লাহ চলতে হবে, সব কিছু আমি চাই যে আল্লাহর নামটা সবসময় আগে থাকে। তা আমরা যে প্রফেশনালভাবে আমরা সবসময় এই ট্রাফিক ডিউটি করতেছি, তারপরও তারা ছাত্র হইয়া যে সুন্দর যতটুকু করছে আলহামদুলিল্লাহ, তারা অনেকটাই করছে। আমরা তো ছিলাম না, যে কয়দিন ছিলাম না তারা তো করছে, তারা না করলে কি করতো, কি অবস্থা হতো। তা আমরা তো নিজের নিরাপত্তার ভয়ে আমাদের বাইরে অনেকে নিহত হয়েছে, ওই ভয়ে আমরা কর্মক্ষেত্রে বেরোতে পারি নাই। তো ওই সময় ছাত্ররা যতটুকু করছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ডিউটি করছে। তারপরও আমাদের মতন তো আর হবে না, আমরা তো ট্রেনিং প্রাপ্ত, কিন্তু তা তারপরও যতটুকু করছে অনেক সুন্দর করছে, এখনও করতেছে আমাদের সাথে, অনেক আমাদেরকে অনেক হেল্প করতেছে। তা আমরা যেহেতু এখন ইনশাল্লাহ ডিউটিতে নেমে পড়ছি, এখন তো জ্যাম দেখতেছি না, আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবে। আমি তো সাধারণ সাধারণ ঠিক আছে, আমি মাস শেষে বেতন পাই, জনগণের সেবা করতে চাই, ঠিক আছে। আমাদের যে ঢাকা শহর, এই ঢাকা শহরে যে আমাদের যে গাড়ি, অনেক গাড়ি, তো ওই গাড়ির কারণে হয়তো বা অনেক সময় জ্যাম বাইজা যায়, কিন্তু ডিসিপ্লিন মোতাবেক যদি গাড়িগুলো চলে আর আমাদের সিগন্যালগুলো মানে, আর তাহলে আর জ্যাম থাকবে না। গাড়ি তো অনেক গাড়ি, তারপরও এখন যে বর্তমানে যে জ্যাম কমে গেছে তা না, অনেক অনেকে অনেক গাড়ি, কিছু গাড়ি কম বের হচ্ছে, হয়তো বা অফিস এখন খুলছে, এখন থেকে আবার গাড়ি বের হবে। তা আশা করি সব জ্যাম চলে যাবে ইনশাল্লাহ। আর এখন তো এখন তো কাল গতকাল থেকে আমরা ডিউটি করতেছি, এখন দেখতেছি না যে আমরা হিমশিম খাচ্ছি না, আলহামদুলিল্লাহ সব সব স্বাভাবিক হয়ে যাচ্ছে। মেমোরি থাকতে হবে আমাদের যে কোন দিকে কোন লেন্স ছাড়ার পর আর কোন লেন্স ছাড়তে হবে। প্লাস ভিআইপি রুট আছে, কিছু রুট আছে এক মিনিট ছাড়া পরই গাড়ি শেষ হয়ে যায়, আবার কিছু রুট আছে পাঁচ মিনিটই ছাড়া লাগে, ওখানে গাড়ি বেশি। ওই জিনিসগুলা বুঝতে হবে তাদের, না বুঝে দেখা যাচ্ছে যে আপনার এই লেন মানে মিডল যে পয়েন্ট, তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়, এই চার রাস্তার মোড়ের মধ্যে একদিকে ছেড়ে পুরাটা রুট বন্ধ করে দিল, তখন কিন্তু আমরা চারদিকে জ্যাম বেজে যাবে। তা আমাদের ওই মেমোরিটা থাকতো, তাদের মেমোরিটা ওইটা থাকতে হবে যে এদিক দিয়েও বন্ধ রাখতে হবে, এদিক দিয়েও বন্ধ রাখতে হবে। যখন দেখা যাচ্ছে যে মিডল পয়েন্টটা মানে ফাঁকা থাকবে, যেদিকে টান দিবে গাড়ি ওই দিকটা ছাড়তে হবে।
তা না হলে কিন্তু পুরা ঢাকা শহরে জ্যাম বাইজা যাবে। তাই এই জিনিসটা তারা তো আর হঠাৎ করে নামছে, তা হয়তোবা প্রথম দিন যেমন ছিল ছাত্ররা, তার দ্বিতীয় দিন আরেকটু ভালো করছে, তৃতীয় দিন আরেকটু ভালো করছে। তা তারপরও দেখলাম যে মোটামুটি ভালোই ডিউটি করছে। তারা তো আর রেগুলার ডিউটি করে না, হঠাৎ নামছে। তারপর আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে হেল্প করছে। আমার ব্যক্তিগত মত, সবার আগে আল্লাহর আল্লাহরে হলো করতে হবে, আল্লাহ যা কি বলছে, কোরআন কি বলছে, এবং নামাজ পড়তে হবে এবং সব জিনিসে আল্লাহর নাম নিতে হবে। এটা আমার ব্যক্তিগত মত।